আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে রাজকীয় কিছু সোফা দেখাবো একদম রিজনেবল প্রাইজে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। একদম অল্প বাজেটে যারা এই টাইপের সোফা চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে। কাপড়টা দেওয়া আছে সুইট ভেলভেটের কাপড়, অনেক সুন্দর কাপড় দিয়েছি আমরা। আপনারা চাইলে কাপড় কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে আমরা ডিসপ্লে করে রাখার উদ্দেশ্য হচ্ছে আপনার বাসায় রাখলে ফাইনালি কেমন দেখা যাবে সেটা দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু অনেক অনেক সোফার কালেকশন রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচারটা ক্রয় করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটা একটু দয়া করে ফলো করে দিয়ে রাখবেন। আমাদের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, আমাদের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আজকে যে সোফাগুলো দেখাবো দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। এটা হচ্ছে সিক্স সিটার একটা সোফা। এটা আমাদের বাসার দাম দিয়েছি আমরা ইটালিয়ান সোফা আর কি, তুর্কি কাপড়, তুর্কি কাপড় দিয়ে করা হয়েছে, দেখতে দারুণ দেখা যায়। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ডিজাইনগুলো করা আছে। দেখেন আমরা পেছনের ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাবো। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। আর কাপড়টা দিয়েছি আমরা সুইট ভেলভেটের কাপড়। আপনারা যদি অন্য কোনো কাপড় চান, অন্য কোনো কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। আর নিচে যে পায়াগুলো আছে ভিক্টোরিয়ার শেপে, দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, দেখতে দারুণ দেখা যায়। এ হচ্ছে সিক্স সিটারের সোফাটা, মাত্র নব্বই হাজার টাকা আমাদের প্রাইস ছিল। আর ডিসকাউন্টের প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা কমে মাত্র পঁচাশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন। এখানে একটা আছে, এটা এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা আমাদের price, without table, centre table. এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি চান অন্য কোনো কাপড়, সেক্ষেত্রে কাপড় দেওয়া যাবে। দেখেন আমাদের এখানে পাবেন সব ধরনের কাস্টমাইজ, আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। আর এটার পায়াগুলো দেখেন কত সুন্দর। এটা হলো থ্রি সিট, টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট। সাথে সুন্দর সুন্দর পিলু দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর পিলু দেওয়া আছে, অনেক সুন্দর করে কারুকাজ করা। এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা আমাদের ফুল সেট, পঁচাত্তর হাজার টাকা। এখানে আছে কিছু রাজকীয় সোফা, দেখেন যারা এই টাইপের সোফা চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে রেখেছি, ইভেন হচ্ছে ডিসপ্লে করে রেখেছি। ডিসপ্লে করে রাখার উদ্দেশ্য হচ্ছে আপনি বাসায় রাখলে ফাইনালি কীরকম দেখা যাবে সেটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে একটা সোফা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। দেখেন রাজকীয় স্টাইলে কারুকাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আর এই যে পাশে যেটা আছে এটা অফ হোয়াইট কাপড়ের, এটাও কিন্তু সুইট ভেলভেটের কাপড়, অফ হোয়াইটের, এটাও কিন্তু নব্বই হাজার টাকা প্রাইস। আপনারা চাইলে বার্গেনিং করে দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কারুকাজগুলো দেখেন কত সুন্দর, আমাদের ফিনিশিংগুলো দেখেন।
এটাও সিক্স সিটের সোফা, এটা হচ্ছে ওয়ান সিটটা, দেখেন কত সুন্দর। প্রতিটাতে পিলো দেওয়া আছে এবং এই পিলোগুলো ওয়াশেবল, আপনি চাইলে এগুলো খুলে ওয়াশ করে আবার ইউজ করতে পারবেন। এগুলো সেন্টার টেবিল দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে সেটা এক্সট্রা দাম হবে, নিতে পারবেন। এখানে আছে একটা কম বাজেটের ভিতরে, এটা হচ্ছে পাইপ সোফা। এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা প্রাইস, নিলে সত্তর হাজার টাকা রাখা যাবে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড় দিয়েছি, অনেক সুন্দর লাগে দেখতে, দেখেন কত সুন্দর। এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা অনলি। এখানে কিছু সোফা আছে দেখেন এগুলা। এখানে একটা আছে পার্পল কালারের, অনেক সুন্দর দেখতে, দারুণ দেখা যায়। নতুন কাপড় দিয়ে আমরা এই সোফাটা করেছি, দেখতে অনেক দারুণ দেখা যায়। এটার প্রাইস নব্বই হাজার টাকা, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ফিনিশিংগুলো দেখেন, ক্লিক কি গ্লেজি।